অভিজ্ঞতার নাম্বার বাতিল নিয়ে মামলা। এসএসসির নতুন নিয়োগ প্রক্রিয়াও একাধিক মামলায় জর্জরিত। এবার অভিজ্ঞতার 10 নম্বর বাতিল করার দাবি নিয়ে হাইকোর্টের দ্বারস্থ হলেন একদল চাকরিপ্রার্থী। সুপ্রিম কোর্টের নির্দেশে 2016 সালে সমস্ত শিক্ষক ও শিক্ষাকর্মীদের চাকরি বাতিল হয়ে যায়। পরবর্তীতে আদালতের নির্দেশে নিয়োগ প্রক্রিয়া শুরু হলেও নতুন নিয়োগও বাধামুক্ত নয়। নানা অসঙ্গতির কারণে চাকরি প্রার্থীরা রাস্তার আন্দোলনের পাশাপাশি একাধিকবার আদালতের দ্বারস্থ হয়েছে। নতুন শিক্ষক নিয়োগের লিখিত পরীক্ষা হয়ে যাওয়ার পর ইন্টারভিউর প্রক্রিয়ার আগে চাকরি প্রার্থীরা আবারও হাইকোর্টের দ্বারস্থ হলেন। কি তাদের যুক্তি আর এই বিষয়ে আইনজীবীর কি বক্তব্য, সমস্ত তথ্য আজকের এই প্রতিবেদনে আলোচনা করা হবে। তার আগে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন, যাতে অন্যান্য চাকরি প্রার্থীরাও এই ইনফরমেশনটি জানতে পারে। প্রিয় দর্শক, এ প্রসঙ্গে আপনাদের জানিয়ে রাখি, সুপ্রিম কোর্টের যে নির্দেশে প্রায় 26,000 শিক্ষক ও শিক্ষাকর্মীদের চাকরি বাতিল হয়ে যায়, সেই নির্দেশে পরিষ্কার বলা ছিল নতুন নিয়োগ প্রক্রিয়ায় চাকরিহারা শিক্ষকদের কোনো অতিরিক্ত সুবিধা দেওয়া যাবে না। তবে স্কুল সার্ভিস কমিশন নতুন নিয়োগ প্রক্রিয়ায় ইন সার্ভিস টিচারদের বাড়তি সুবিধা দেওয়ার জন্য অতিরিক্ত 10 নম্বর ধার্য করেছে। আর এর ফলে নতুন চাকরি প্রার্থীদের এই নিয়োগ প্রক্রিয়ায় পিছিয়ে পড়ার আশঙ্কা রয়েছে। শুধু তাই নয়, স্কুল সার্ভিস কমিশন জানিয়েছে এই অভিজ্ঞতার 10 নম্বর ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হওয়ার আগেই যোগ করা হবে। আর এর ফলে নতুন চাকরি প্রার্থীরা আরও বিপদে পড়ল। তাই বিষয়টিকে চ্যালেঞ্জ জানিয়ে একাধিকবার আন্দোলনে সামিল হয়েছিলেন চাকরি প্রার্থীরা, আর এবার আদালতের পথে পা বাড়ালেন। তাই এই বিষয়ে সহায়তা নেওয়ার জন্য হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী সুদীপ্ত দাশগুপ্তের শরণাপন্ন হলেন চাকরি প্রার্থীরা। চাকরি প্রার্থীরা তাদের লিখিত দাবি সুদীপ্ত দাশগুপ্তের কাছে জানিয়েছেন। চাকরি প্রার্থীদের বক্তব্য, কমিশন ইন সার্ভিস টিচারদের বাড়তি সুবিধা দেওয়ার জন্য অভিজ্ঞতা 10 নম্বর ধার্য করেছে, যা অযৌক্তিক ও সংবিধান বিরোধী। তাদের বক্তব্য, সরকারি নিয়োগ প্রক্রিয়ায় সকলের সমান অধিকার থাকা উচিত, তবে কিছুজন অভিজ্ঞতার 10 নম্বর পাচ্ছেন আর বেশ কিছুজন এই অভিজ্ঞতার 10 নম্বর পাচ্ছেন না। আর এক্ষেত্রে ল অফ ইকুয়ালিটি মানা হচ্ছে না। চাকরি প্রার্থীদের আরও বক্তব্য, কমিশনের এই বৈষম্যের কারণে নতুন চাকরি প্রার্থীরা ইন্টারভিউ প্রক্রিয়ায় অংশগ্রহণই করতে পারবেন না। আদালতের লড়াইয়ে নিজেদের দাবি আদায়ের জন্য এই মামলার সাথে যুক্ত চাকরি প্রার্থীরা সবার কাছে আবেদন জানিয়েছে এই মামলার পিটিশনার হওয়ার জন্য। এই মামলার সাথে যুক্ত আইনজীবী সুদীপ্ত দাশগুপ্তর কি বক্তব্য, আসুন জেনে নেওয়া যাক। আইনজীবী সুদীপ্ত দাশগুপ্তের বক্তব্য, এই মামলার ব্যাকগ্রাউন্ড বেশ স্ট্রং আছে। তিনি জানান, যেহেতু আদালতের নির্দেশে পুরো প্যানেল বাতিল হয়ে গেছে, তাই সেই প্যানেলে থাকা শিক্ষকরা কিভাবে অভিজ্ঞতার নাম্বার পেতে পারে? আইনজীবীর বক্তব্য, বাতিল হওয়া প্যানেলে থাকা শিক্ষকরা কোনোভাবেই অভিজ্ঞতার নাম্বার পেতে পারে না, তাই এই মামলার জয় হওয়ার সম্ভাবনা রয়েছে, এমনটাই চাকরি প্রার্থীদের আশ্বাস দিলেন সুদীপ্ত দাশগুপ্ত। আর এই মামলাটি দ্রুততার সাথে শুনানির ব্যবস্থাও করা হবে। প্রিয় দর্শক, কমিশনের তথ্য অনুযায়ী নভেম্বর মাসের প্রথম দিকে ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হওয়ার কথা রয়েছে। তার আগে এই মামলা প্রভাব ফেলতে পারে কিনা সেটাই দেখার বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর এই মামলার পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী প্রতিবেদনে। ভালো থাকবেন, ধন্যবাদ।